এখন তো আর বলার কিছু নাই, বন্ধু বন্ধু সান্ত্বনা দিচ্ছে আমাদেরকে, এই আর কি। যাই হোক, best of luck, next time হবে ইনশাল্লাহ।
কত হলে আপনার ম্যাচটা আসলে ভালো করতে পারতেন?
I think one fifty বা সিক্সটি হলে আমরা জিততে পারতাম, খুলনা পারতো না আমাদের সাথে। কিন্তু আফসোসের বিষয়, মানে এত লো স্কোরে নিয়ে আসলে ম্যাচ ডিফেন্স করা সম্ভব না। একশো পার করে যদি আমরা চল্লিশ পঞ্চাশ বা ষাটও যদি হইতো, তারপরেও আমরা আশাবাদী ছিলাম যে না জিততে পারবো, কিন্তু আশি পঁচাশিতে সম্ভব না।
এই যে দুই বন্ধুকে নিয়ে খেলা দেখতে আসলেন,
বড় ভাই এটা বন্ধু,
জিতে গেলেন, খুশি কি একটু বেশি নাকি?
অবশ্যই বেশি। মানে আমার তারা দুইজন সাপোর্ট, আমি একজন, এক জায়গা থেকে আসছি। প্রথম থেকেই মানে মানসিকভাবে প্রেশার দিয়ে আসছে, চল চল আজকে হবে। আমিও জানি, আমি জানি যে রংপুর ভালো টিম, আমিও আশা করছি একটা ফাইটিং স্কোর হবে একশো আশি প্লাস। আমি এটা আশা নিয়ে আসছি, একশো আশি প্লাস আছে, আমরাও খেলবো, এই আশা নিয়ে আসছি। তারাও প্রেশার দিতে যে চল আজকে হবে হবে। এই যে আসার পর আমি তো ভাবছিলাম একশো রান তো অন্তত করবে, একশো রানে কি ব্যাট করবো, দশ ওভার হয় না খেলা। মানে আমি এর পরে ম্যাচটা দেখবো, খেলাটা যদি বিশ ওভার হইতো আমি তো ফুল টাইম ওখানে বসে থাকতে পারতাম, সেটাও তো পারলাম না। এই যে এত সময় এখন ঘুরে বেড়াইতে হবে, মানে কি বলবো বলেন, কাদের সাথে খেলা দিল, গরিব, একেবারেই গরিব।
গরিব নাকি?
না না, আমরা কিন্তু গ্লোবাল সুপার লিগের চ্যাম্পিয়ন বন্ধু, এভাবে বললে কিন্তু হবে না, ঠিক আছে?
তা ঠিক আছে,
আজকে আমাদের দিনটা খারাপ ছিল, ইনশাল্লাহ আমরা
দিন খারাপ হলে এত খারাপ রে ভাই, হ্যাঁ এত খারাপ
মাঝে মধ্যে হয় আমার।
খুলনার ফ্রেশ সাথে যাচ্ছে না নাকি?
হচ্ছে না তো। টাইগার, বুঝতে পারছেন, টাইগারের সাথে একদম বিলয় হয়ে গেছে অপোজিট টিম। হবে হবে, সামনে হবে, আছে তো পাঁচ তারিখ। হ্যাঁ হ্যাঁ সে দেখা যাবে, সমস্যা নাই তো। না খেলা শেষ না, এখন তো উইনার, এখন উইনার আছি তো।
আচ্ছা, আমরা ম্যাচের আগে আপনার সঙ্গে কথা বলেছিলাম নিশ্চয়ই, আপনি বলেছিলেন যে আসলে খুলনা রংপুর খুলনা জিতবে।
খুলনা খুলনা জিতবে অবশ্যই।
আচ্ছা,
অনেক হ্যাপি রংপুর, ও অনেক হ্যাপি, কারণ যে নাসুম ও মিরাজ তারা অনেক ভালো বোলিং করছে। ডেফিনেটলি রংপুর একটা ভালো একটা টিম খুলনা, কারণ যে জেসন হোল্ডার, হেটম্যান তারা আসছে, আরো দল আরো অনেক শক্ত হয়েছে। আমি আশাবাদী বরিশাল আর খুলনা ফাইনাল ম্যাচ হবে।
আমরাও সেই আশাটা ব্যক্ত রাখি। দর্শক, যারা বিডি ক্রিক টাইমের এই লাইভটি দেখছেন, আমাদের বিডি ক্রিক টাইমের ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না না থাকে তবে এখনই সাবস্ক্রাইব করুন। আমাদের বিডি ক্রিক টাইমের ইউটিউবে এক মিলিয়ন সাবস্ক্রাইব হতে আর মাত্র কয়েক হাজার সাবস্ক্রাইবার বাকি আছে, পাঁচ হাজার। যদি ফাইনাল বিপিএল এর ফাইনালের মধ্যে এই সাবস্ক্রাইবার পূরণ হয়ে যায় তাহলে আমরা এখান থেকে লাকি সাবস্ক্রাইবারদেরকে দেব বিপিএল এর ফাইনাল খেলার টিকিট। ফাইনালের টিকিটটা তো পাওয়া অনেক কঠিন, আসলে পাওয়া যায় না। তো বিডি ক্রিক টাইম সেই ফাইনালের টিকিট দিবে আপনাদেরকে, যারা আমাদের বিডি ক্রিক টাইমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা আরো কিছু দর্শকের সঙ্গে কথা বলবো। আহ ওকে, আমরা সে একটু কথা বলি দর্শকদের সঙ্গে।
রংপুরের কাছ থেকে এমন ম্যাচ আপনারা ভক্তরা কি কখনো প্রত্যাশা করেছিলেন?
না, আসলে totally unexpected. As a Rangpur fan it's heart heart breaking আমার জন্য। বাট একটা জিনিস আমি কিছুতেই বুঝতে পারলাম না যে পুরো টুর্নামেন্টই খুশদিল শাহ ছিল, এখন সে চলে গেছে, কিন্তু ইফতেখার আহমেদ ছিল, সে ইনফর্ম ব্যাটার। সো আজকে রংপুর যে টিমটা পিক করলো, টিম ডেভিড, আন্দ্রে রাসেল, সাইফুদ্দিন বলে, নুরুল হাসান বলে বা শেখ মেহেদি, পাঁচজন ফিনিশার নিয়ে নেমেছে। মিডিল অর্ডারে কোনো একটা ক্লাসি ব্যাটসম্যানের অপশনই তাদের ছিল না। সো এরকম সিচুয়েশন থেকে ইফতেখার যেহেতু রেগুলার খেলছে একজন, তারা আমরা দেখেছি যে রাসেল, টিম ডেভিড এবং যারা ছিল আজকে যারা এসেছে জেমস ভিন্স, তারা কিন্তু আরব আমিরাতে লিগ খেলছিল। তো আজকে সকালে হয়তো ল্যান্ড করে ম্যাচ খেলতে নেমেছে। সো কন্ডিশনের সাথে মানিয়ে নেওয়ার একটা ব্যাপার থেকেই যায়। সো এই দিক থেকে রংপুর একটু পিছিয়ে গেছে। আমি মনে করি যে ইফতেখার আহমেদকে ড্রপ করে একটা বিগ লস হয়েছে, কারণ সে পারতো এইখান থেকে সিচুয়েশন থেকে টিমটাকে বের করে এনে একটা ভালো স্কোরের দিকে নিয়ে যেতে। So very much upset. I think Rangpur আজকে ম্যাচটা হেরেছে শুধুমাত্র তাদের টিম সিলেকশনের জন্য। এত ফিনিশার নিয়ে ম্যাচ খেলতে হয় না, আপনার একটা একজন ভালো টপ অর্ডার ব্যাটার এবং মিডল অর্ডার ব্যাটারও দরকার পড়ে। Thank you.
রংপুরের ভক্তের সঙ্গে আমি আসলে একমত। আসলে রংপুর টিম ম্যানেজমেন্ট আসলে আসলে দলটা কিভাবে সাজিয়েছেন আমি আসলে ঠিক জানা নেই। আসলে ওভার কনফিডেন্সের একটা বিষয় থাকে আসলে, যে টিম ডেভিড, আন্দ্রে রাসেল কিংবা আরো যারা ছিল তারা আসলে ফিনিশিং এর লেভেলের টপ অর্ডার কিংবা মিডল অর্ডারে তেমন ভালো কেউ করতে পারেননি। আর তারা যেভাবে উইকেটটা বিলিয়েছে, প্রথমে মনে হচ্ছিল যে একটা এটা একশো বিশ রানের উইকেট, একশো বিশ করলেও ম্যাচটা তারা জিততে পারতো। কিন্তু পরবর্তীতে খুলনার ব্যাটিং দেখে, আকিব জাভেদের ব্যাটিং দেখে যেটা মনে হচ্ছে আসলে এটা মোটেও আসলে আহ মোটেও আসলে ব্যাট বোলিং বান্ধব উইকেট না, এটা আসলে চাইলে আসলে ব্যাটিংটা করা যেত। আনইভেন বাউন্স ছিল না, ঠিক ওরকম কঠিন কোনো সুইং ছিল না। মানে রংপুর আসলে ওই যে ওভার কনফিডেন্স কিংবা তারা যে আসলে ব্যাকফুটে ছিল, আত্মবিশ্বাসের অভাব ছিল, সেই জায়গাটা থেকে আসলে তারা আসলে ভালো করতে পারেনি। আরেকটা কথা না বললে নয় যে সাইফুদ্দিনকে নিয়ে অনেক কথা হয়েছিল যে আসলে তিনি নিজে আক্ষেপ করে বলেছিলেন যে আসলে তিনি হতে চেয়েছিলেন ব্যাটিং অলরাউন্ডার, হয়ে গেছেন বোলিং অলরাউন্ডার। সেই সাইফুদ্দিনের জন্য আজকে ভালো একটা সুযোগ ছিল এমন ম্যাচে পারফর্ম করে আসলে নিজের সামর্থ্যের প্রমাণ দেওয়া, কিন্তু সাইফুদ্দিন সেই সুযোগটা কাজে লাগাতে ব্যর্থ হয়েছেন। এইসব ম্যাচে যদি নিজেদের সুযোগটা কাজে লাগানো যায় তাহলে কিন্তু আসলে যে আক্ষেপটা বা তাদের যে যে ব্যাটিং অলরাউন্ডার হয় যে বাসনা, সেটা আসলে পূরণ করা সম্ভব হতো, কিন্তু সে জায়গায় তিনি ব্যর্থ হয়েছেন, সুযোগটা কাজে লাগাতে পারেননি। রংপুরের আপনার চোখে কি পানি মনে হচ্ছে নাকি?
পানি বলতে অন্তরে চোখে সব জায়গায় পানি, কিছু করার নেই, ভাগ্যক্রমে হেরে গেছি, কিছু করার নেই, সমস্যা নেই, সামনে বার থাকবো ইনশাল্লাহ আছি। আমাদের তো দুইটা আছে, খুলনা তো তাও একটাও নেই, ওরা দেখিয়ে নিতে পারছে কিনা, পারবে না তো, ওরা তো বরিশাল আছে সামনে, ওরা তো আগে।
পরবর্তীতে বরিশাল বরিশালকে সাপোর্ট করবেন না খুলনাকে?
এখন এখন আমরা চিটাগাং চট্টগ্রাম সাপোর্ট, আমরা বরিশাল কখনো করবো না সাপোর্ট।
আচ্ছা, বরিশাল কেন করবেন না?
বরিশাল কেন করবো না, আমরা চির প্রতিদ্বন্দ্বী ওদের।
আচ্ছা, বরিশালের আরেকজন দর্শককে পেলাম।
বরিশাল রংপুরকে দেখতে পারে না, রংপুর বরিশালকে দেখতে পারে না, কারণটা আসলে কি?
এটাই যে ভারত পাকিস্তান।
কারণ কারণ মনে করেন যে বরিশাল আর হইলো রংপুর, আমরা মনে করেন দুজনে প্রতিযোগিতা নিয়ে শুরু থেকেই, প্রতি বছর শুরু থেকেই আমরা গেছি বছরও একটা প্রতিযোগিতা করছি বরিশালের রংপুরের সাথে, আমরা তাদেরকে ঠগাই আমরা ফাইনালে কাপ নিছি।
জি জি।
এবছরও ইনশাল্লাহ আমরা তা চাইছিলাম যে রংপুরের সাথে সেমিফাইনালটা খেলবো, কিন্তু আমাদের ভাগ্যে হয় নাই। কিন্তু তার আগেই তারা তিন নম্বরে চলে যায়, খুলনার সাথে হেরে গেল। আমরা চাইছিলাম তাদের সাথে ফাইনাল খেলবো, ফাইনালে লড়বো, কিন্তু সেটা আমাদের আর হলো না।
আসলে আসলে বরিশালের কপাল ভালো যে রংপুর আজকের ম্যাচ হেরে গেল, যদি জিতে যেত তাহলে বরিশালের কপাল পুড়তো আর ঠকতো। বরিশাল অনেক ভাগ্যকর্মে ওরা এখন নিশ্চিন্তে, ওরা চাইলেও মনে করেন যে আর কোনো ভয় নেই ওদের।
আপনি বরিশাল এবং রংপুরকে কোন দুটো দলের সঙ্গে তুলনা করবেন?
বরিশাল রংপুর বলতে মানে আইপিএল এর কথা বলছেন না কার? আন্তর্জাতিক, আন্তর্জাতিক বলতে ভারত পাকিস্তান।
আর যদি আইপিএল এর দলের কথা বলি,
আইপিএল আইপিএল হলে মনে করেন যে মুম্বাই, কলকাতা, চেন্নাই, চেন্নাই মুম্বাই।
আপনারা কোন দল হিসাব মনে করছেন? মানে আপনার রংপুর,
রংপুর, রংপুর আমরা হচ্ছে চেন্নাই।
চেন্নাই। আর ইন্টারন্যাশনাল হিসাব করলে?
ইন্টারন্যাশনাল হিসাব করলে আমরা পাকিস্তান। জি।
ওকে, তাহলে ঠিক আছে। পাকিস্তান তো ভারতের সঙ্গে আসলে পারতেছে না এখন, ম্যাচগুলো হারতে।
না পারলো না পারলো এখন মনে করেন যে আমরা হচ্ছে মুসলিম কান্ট্রি, মুসলমান সাপোর্ট করবো অবশ্যই। আমরা আর বরিশাল না যে ভারত সাপোর্ট করব।
না না না, আসলে বরিশাল কিন্তু ভারত সাপোর্ট করে না, আমরা বাংলাদেশি, মনে প্রাণে আমরা বাংলাদেশ সাপোর্ট করি। এবং আমাদের ইয়া বরিশাল, আমাদের বরিশালে আমাদের ইয়া আপনার এই মুশফিকুর রহিম আছে, তারপরে তামিম ইকবাল আছে, মাহমুদুল্লাহ আছে, আমাদের আমাদের ভালোবাসার প্লেয়ার। তাই আমরা মনে প্রাণে বরিশাল সাপোর্ট করি এবং আমার বাড়িও বরিশাল, আমার বাড়িও বরিশাল, আমি সাপোর্টও করি বরিশাল, এবং ইনশাল্লাহ সারা জীবন বরিশালে সাপোর্ট করবো।
দর্শক, এই মুহূর্তে যারা আসলে বিডি ক্রিক টাইমের লাইভটি দেখছেন, বিডি ক্রিক টাইমের ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তবে এখনই সাবস্ক্রাইব করুন এবং লাকি সাবস্ক্রাইবার জিতে নিতে পারেন মাঠে বসে বিপিএল খেলা দেখার টিকিট। দর্শক, বিডি ক্রিক টাইমের ইউটিউব চ্যানেল এক মিলিয়ন হতে আর মাত্র পাঁচ হাজার বাকি আছে। আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন এবং লাকি সাবস্ক্রাইবার জিতে নিতে পারেন মাঠে বসে বিপিএল খেলা দেখার টিকিট। শুধুমাত্র একটি টিকিট না, আপনাকে কাপল টিকিট দেওয়া হবে। যদি আপনার গার্লফ্রেন্ড থাকে কিংবা বউ থাকে, একসঙ্গে মাঠে বসে খেলা দেখতে পারবেন। আমরা আরো কিছু দর্শকের সঙ্গে কথা বলবো। বরিশালের দর্শকের সংখ্যা বেশি, রংপুরের দর্শক খুব একটা দেখা যাচ্ছে না।
রংপুর পলাইছে, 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 রংপুর সব পলাইছে।
রংপুর
খেলার আগে যখন দেখলাম যে দর্শন দরকার, রংপুরে সবাই দিয়ে আস্তে আস্তে সব চলে যেতেছে, ঠিক আছে। বরিশালের ধরতেছে যে আমাদের খেলাটা দেখে যান না, তারা দেখবে না, তারা মানে যাইতেছে আর কি।
আসলে আমরা এখানে সবাই আমরা মানে চাচারে নিয়ে আমরা রংপুরে খুঁজতেছি, কিন্তু রংপুর পাইতেছি না, রংপুরে একজনও পাইতেছি না, সব বরিশাল। এখন যে যারা রংপুরের ছিল তারা সবাই দিয়ে বরিশাল, ঠিক আছে? এক এক করে জার্সি খুললে জার্সি চেঞ্জ করতেছে, বুঝতেছি না কিছু।
আমিও বরিশাল, আমি আমিও বরিশাল জার্সি জার্সি খুলে একটা বরিশাল জার্সি কিনে এটা এখন বরিশাল হয়ে যাবো, রংপুরে জার্সি ফালাই দেবো, নর্দমানে ফালাই দেবো।
হে বরিশাল, হে হে রংপুর ছিল, হে রংপুর ছিল,
একটু আগে তো বললেন বরিশাল সাপোর্ট করবেন না।
না না, ওইটা
হ্যাঁ বরিশাল যাবো,
আবেগে আবেগে
আবেগে বলেছি, কিছু করে না, আবেগে বলেছি।
বরিশাল তো বরিশাল।
অ্যাকচুয়ালি এই রংপুর বরিশাল সব শুধুমাত্র সাত তারিখ পর্যন্ত আসলে তো আমরা সবাই এইটা আসছিলাম, আসছিলাম তো অ্যাকচুয়ালি রাসেল আসবে, হেটমায়ার আছে, তাদেরকে দেখার জন্য সেই উত্তরা থেকে, কিন্তু তারা তো কোনো রকম পারফরমেন্সই করতে পারেনি। আসছিলাম রাসেলকে দেখার জন্য, রাসেল তো তুলনামূলকভাবে সেরকম কিছু করতে পারেনি। কিন্তু এই রংপুর বরিশাল সব থাকবে শুধুমাত্র সাত তারিখ পর্যন্ত। আসলে আমরা সবাই বাংলাদেশ, ভালোবাসা ভালোবাসার বাংলাদেশ।
এটা বিয়ে করে রংপুরে, বিয়ে করে বরিশালে বিয়ে করে।
ভাই আপনাকে অনেক কি বলতেছেন?
ভাই কি এখনই করছে রংপুর, রংপুর ছাড়া কোনো দলে করবে নাকি? আমরা বরিশাল শত্রু, বরিশাল কিছু না, বরিশাল আমরা দেখতে পারি না। অন সাপোর্ট লেগেছে রংপুর, রংপুর এ কি সুবিধা, সুবিধা যাচ্ছে, সুবিধা যাচ্ছে। আমরা তো রংপুর, আমরা তো রংপুর সাপোর্ট করি না। আমরা কোনো সময় বলছি আমরা বরিশাল করবো, আমরা কোনো সময় বলছি বরিশাল করবো। আমরা রংপুর রংপুরে আছি, আমরা রংপুর রংপুরে আছি। আমরা ইনশাল্লাহ দুইটা লইছি আর লুমু ইনশাল্লাহ, সমস্যা নেই। আমরা কোনো অন্য কোনো দলে যাবো না ইনশাল্লাহ। আমরা রংপুর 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 থাকবো আমরা ইনশাল্লাহ।
ভাই খুলনা খুলনা আমরা এবার কাপ নিবো ভাই।
মোরা কি হরমু, মোরা কি চাইয়া থাকমু?
আপনারাও দেখবেন
ও মনু, মোরা কি বাইসে আইছি?
লঞ্চে যান, লঞ্চে, লঞ্চে।
মোরা লঞ্চে কইরা মোরা কাপ দুয়ার নিয়ে যামু।
আপনারা লঞ্চে লইতে পারবেন না, আমরা নিয়ে দেবো এবার।
এই মোরা দেখামু।
তারা যেভাবে ধরছে এই রংপুরে ঠকায় যে পাপড় গুলো লইতাছে, বিগত দিনে বরিশালে ঢাকারে কি করছে তারা এটা বলতে পারবে না।
দর্শক, এই মুহূর্তে যারা বিডি ক্রিক টাইমের লাইভে যুক্ত আছেন, আমাদের বিডি ক্রিক টাইমের ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তবে এখনই সাবস্ক্রাইব করুন এবং লাকি সাবস্ক্রাইবার জিতে নিতে পারেন মাঠে বসে বিপিএল ফাইনাল খেলা দেখার টিকিট। শুধুমাত্র একটি টিকিট নয়, আপনাদেরকে দেওয়া হবে কাপল টিকিট। এখনকার ভাইরাল ডায়লগটা কে দিতে পারবেন? বরিশালের কেউ দিতে হবে না, না, এখন আজকে স্লোগান দেওয়া হবে রংপুর কোথায়? ওকে কে পারবেন?
ওরা বলুক, আমি বলছি আমি এখানে
আমি বলবো, আমি বলবো চাচা রংপুর কোথায়? এ মনু চাচা, আপনাদের রংপুর কোথায়?
নিচে
কেমনে কি কোনায়? মোর বরিশালের কথা লাগে খেলার কথা ছিল না?
ছিল, কিন্তু আমরা পারি নাই, আমরা পড়ে গেছি নিচে।
বাইরে ডায়লগটা কে দিতে পারবেন ভাই? হচ্ছে না, হচ্ছে না, একজন দিতে হবে, একজন ডায়লগটাতে ভাই যে চাচা স্টেডিয়ামে তো সাজানো কেন,
রংপুর কোথায়?
ওকে ওকে যান।
চাচা স্টেডিয়ামে তো সাজানো, রংপুর কোথায়?
হ্যাঁ চাচা স্টেডিয়ামে তো সাজানো কেন, আর রংপুর কোথায়?
আরে ভাতিজা, রংপুর তো পালিয়ে গিয়েছে।
হচ্ছে না তো। চাচা স্টেডিয়ামে তো সাজানো কেন, আর রংপুর কোথায়?
ভাতিজা, রংপুর তো জানলা দিয়ে পালিয়ে গিয়েছে। বুঝেছো?
বরিশালের ভক্তদের বাঁধ ভাঙা উল্লাস, আর অন্যদিকে রংপুরের ভক্তদের হৃদয়ে রক্তক্ষরণ। রংপুর প্রত্যেকবারের টেবিল টপার থাকে, শুরু করে দুর্দান্তভাবে, কিন্তু কোয়ালিফায়ার কিংবা প্লে অফ ম্যাচে এসে তারা কিন্তু খেই হারিয়ে ফেলে। ঠিক তাদের ঐতিহ্যটা ধরে রেখেছে। এবারও শুরু করেছিল দুর্দান্ত, টানা আট হারের পর টানা পাঁচ হার নিয়ে টুর্নামেন্ট থেকে বিদায়। Andre Russell, Tim David, James ভিন্সদেরকে নিয়ে এসে কোনো লাভ হয়নি। তারা তিনজন মিলে করছে মাত্র বারো রান। যদি হিসেব করে দেখাতে হবে এই বারো রানের দাম হয়তো কোটি টাকা। তারা পারেননি, যদিও আসলে পারবে এমন তো কোনো গ্যারান্টি নেই। আসলে তারা আজকেই এসেছে, সকালবেলা আইএল টি টোয়েন্টি খেলে সকালবেলা বাংলাদেশে এসেছে, এক ঘন্টা দুই ঘন্টা বিশ্রাম নিয়ে আবার মাঠে নেমেছে, কিন্তু সফল হতে পারেনি। দিন শেষে আসলে মাঠের পারফরমেন্সটাই আসল, শুধুমাত্র নাম দিয়ে আসলে কাউকে বিবেচনা করলে সেটা ঠিক হবে না। তবে রংপুরের জন্য শুভকামনা থাকলো। আবার বলছি, বিডি ক্রিক টাইমের ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তবে এখনই সাবস্ক্রাইব করুন, এবং বিডি ক্রিক টাইমের ইউটিউব চ্যানেল মিলিয়ন হতে, মিলিয়ন সাবস্ক্রাইব হতে আর মাত্র কয়েক হাজার সাবস্ক্রাইবার বাকি আছে। যদি আপনি সাবস্ক্রাইব করেন, লাকি সাবস্ক্রাইবার জিতে নিতে পারেন ফাইনাল খেলা দেখার টিকিট বিপিএল এর। শুধুমাত্র সিঙ্গেল টিকিট না, কাপল টিকিট দেওয়া হবে। আপনার গার্লফ্রেন্ড কিংবা বউ বা ফ্রেন্ডকে নিয়ে দেখতে পারেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের সঙ্গে ছিলাম আমি হোসাইন আরমান। বিডি ক্রিক টাইম সঙ্গে থাকবেন সবসময় ক্রিকেটের সব আপডেট জানতে। পরবর্তী ম্যাচে লড়াইটা হবে চট্টগ্রাম কিংস বনাম ফরচুন বরিশাল। আশা করছি এই ম্যাচের মতো এত নিরামিষ লড়াই হবে না, পরের ম্যাচটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। ম্যাচ শেষে আবারও কথা বলবো বরিশাল এবং চট্টগ্রামের দর্শকদের সঙ্গে। ধন্যবাদ সবাইকে।